ছোট থেকে অনেকেরই দু চোখে থাকে সৈনিক হওয়ার স্বপ্ন, সেই লক্ষ্যে নিজেকে প্রস্তুত করেন তারা। চলতি বছরে অবশেষে মিলেছে সেই স্বপ্ন পূরণের সুযোগ, কারণ সম্প্রতি ভারতীয় সেনার তিন বাহিনীর অফিসার পোস্টে নিয়োগের জন্য জারি হয়েছে বিজ্ঞপ্তি। আগামী চৌঠা জুন পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। উল্লেখ্য, ভারতীয় সেনা বা আর্মিতে চাকরির ক্ষেত্রে দৈহিক মাপ গুরুত্বপূর্ণ। উচ্চতা, বুকের ছাতি, দৈহিক ওজন, দৃষ্টিশক্তির মতো বিষয়গুলিকে খুঁটিয়ে পরীক্ষা করবে নিয়োগকারী সংস্থা। অনেকেই এগুলিকে ঠিকমতো না জেনে আবেদন করে ফেলেন, যার জেরে তীরে এসে ডোবে তরি। সে সমস্ত চাকরি প্রার্থীদের জন্য আজকের এই প্রতিবেদনে রইল নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় খুঁটিনাটি। উচ্চতা। নির্দেশিকায় বলা হয়েছে, সেনা বা আর্মির চাকরির ক্ষেত্রে আবেদনকারীর উচ্চতা হতে হবে একশো সাতান্ন সেন্টিমিটার। এতে সামান্য ছাড় পাবেন গোর্খারা। একশো বাহান্ন সেন্টিমিটার উচ্চতায় তারা আবেদন করতে পারবেন। বুকের ছাতি। দ্বিতীয় যে প্যারামিটারটি এই চাকরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তা হলো বুকের ছাতির মাপ। সেক্ষেত্রে প্রার্থীর ন্যূনতম বুকের ছাতি হতে হবে পাঁচ সেন্টিমিটার, ছাতি ফোলালে তা বিরাশি সেন্টিমিটার হতে হবে। ওজন। এছাড়াও প্রার্থীর ওজন বয়স এবং উচ্চতার সঙ্গে মানানসই হতে হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। দু হাজার ছয়ের দোসরা জানুয়ারি থেকে শুরু করে দু হাজার নয়ের পয়লা জানুয়ারির মধ্যে যাদের জন্ম, তারাই একমাত্র সংশ্লিষ্ট পোস্টের জন্য করতে পারবেন আবেদন। দৃষ্টিশক্তি। আর্মির ক্ষেত্রে চশমা ছাড়া উভয় চোখে ছয় বাই ছত্রিশ, চশমা সহ ছয় বাই ছয় পর্যন্ত সংশোধনযোগ্য। প্রার্থীর হাইপার মেট্রোপিয়া থাকলে plus two point five D এবং মায়োপিয়া থাকলে মাইনাস টু পয়েন্ট ফাইভ ডির মধ্যে পাওয়ার হতে হবে। পাশাপাশি astigmatism plus minus two point zero ডির মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। বিজ্ঞপ্তিতে রং চেনার ক্ষমতার বিষয়টিও উল্লেখ করা হয়েছে। প্রার্থীর রং চেনার ক্ষমতা সিপি টু মানের হতে হবে। এছাড়া লাল এবং সবুজ চেনার ক্ষমতা থাকতে হবে। প্রসঙ্গত, লিখিত পরীক্ষা, ইন্টেলিজেন্সি এবং পার্সোনালিটি টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। এইসব পরীক্ষা নেবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন বা ইউপিএসসি। ইচ্ছুক প্রার্থীদের W W W dot U P S C online dot N I C dot in A log in করে পাঠাতে হবে দরখাস্ত, যা পাঁচ থেকে এগারোই জুনের মধ্যে সংশোধন করতে পারবেন প্রার্থীরা। ছোট থেকে অনেকেরই দু চোখে থাকে সৈনিক হওয়ার স্বপ্ন, সেই লক্ষ্যে নিজেকে প্রস্তুত করেন তারা। চলতি বছরে অবশেষে মিলেছে সেই স্বপ্ন পূরণের সুযোগ, কারণ সম্প্রতি ভারতীয় সেনার তিন বাহিনীর অফিসার পোস্টে নিয়োগের জন্য জারি হয়েছে বিজ্ঞপ্তি। আগামী চৌঠা জুন পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। উল্লেখ্য, ভারতীয় সেনা বা আর্মিতে চাকরির ক্ষেত্রে দৈহিক মাপ গুরুত্বপূর্ণ। উচ্চতা, বুকের ছাতি, দৈহিক ওজন, দৃষ্টিশক্তির মতো বিষয়গুলিকে খুঁটিয়ে পরীক্ষা করবে নিয়োগকারী সংস্থা। অনেকেই এগুলিকে ঠিকমতো না জেনে আবেদন করে ফেলেন, যার জেরে তীরে এসে ডোবে তরি।